আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আবারও চলে আসলাম সেই কোনাবাড়ি। আপনাদের ভাবি বলতেছে যে কয়েকটা মুরগি পালবে, সে কারণে কোনাবাড়ি আসা। সে ঘুরে ঘুরে দেখতেছে আর পছন্দ করতেছে কোনটা ভালো হবে সবচাইতে, কারণ মুরগি পছন্দ করে নেওয়া ভালো। এখন প্রায় মুরগির কিছু কিছু মিরকে বাই রোগ হয়, বিভিন্ন রোগ বালাই হয় মুরগির, এ কারণে মুরগি পছন্দ করে নিলে অনেকটা ভালো হয়। আমি প্রায় আসি কোনাবাড়ি বাজারটা বেশি একটা বড় না, মোটামুটি আধা ঘন্টা সময় লাগে ঘুরতে। এই কারণে আমি আসি, আইসা বিভিন্ন তরি তরকারি, মাছ থেকে শুরু করে বিভিন্ন বাজার করে নিয়ে যাই। আপনারাও আসবেন, এই জায়গায় সব কিছুর দামই কমে পাওয়া যায়। আসবেন, আইসা আমার মতো ঘুরে যাবেন। দেখুন কত সুন্দর মুরগি, তিতি মুরগি আছে, বিভিন্ন মুরগি আছে, হাঁস, বিভিন্ন। আপনারা আসবেন, ভিডিওটি সবাই বেশি বেশি করে শেয়ার করে দিবেন।